আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যারা অ্যাডমিশনের জন্য দেশের বাইরে যেতে যাচ্ছেন, হ্যাঁ, তারা কিভাবে সিভিটা রেডি করবেন এবং সিভিতে কী কী রাখবেন সেটা দেখাচ্ছি। আমাকে একজন সিভি রেডি করতে দিয়েছে, সে একটা ভার্সিটিতে ভর্তি হবে দেশের বাইরে, তো তার জন্য কীভাবে সিভিটা রেডি করলাম। আর যারা Harvard University বা বিভিন্ন ধরনের উচ্চ পর্যায়ের যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে কিভাবে আপনার সিভিগুলো রেডি করবেন বা রেডি করে দিবেন সেটা দেখাচ্ছি। তানভীর আহমেদ ভুইয়া, এর নাম হচ্ছে তানভীর আহমেদ ভুইয়া, অ্যাড্রেস দেওয়া আছে Narsingdi, Bangladesh, phone number, email number. হ্যাঁ, আর তারপরে ক্যারিয়ার অবজেক্টিভে ছোট্ট অল্প দুইটা সেন্টেন্সের মধ্যে বা তিনটা সেন্টেন্সের মধ্যে একটা ক্যারিয়ার অবজেক্টিভ লিখবেন, বা এখানে অ্যাবাউট ক্যারিয়ার অবজেক্টিভের পরিবর্তে অ্যাবাউট মি লিখতে পারেন, সেক্ষেত্রে আপনার সম্পর্কে 2-3 লাইন লিখে দিবেন। এডুকেশন সম্পর্কে লিখবেন, আমি এখানে লিখে দিয়েছি এডুকেশন রাখছি, তারপরে রাখছি অ্যাক্টিভিটিস, মানে এটা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেটাই বলেন সেটা। আর এখানে রাখছি কমিউনিকেশন স্কিল, হ্যাঁ, যেহেতু সিভিটা শর্ট হয়ে যায়। তারপরে এডিশনাল রাখছি, একটা সেকশন রাখছি। হ্যাঁ, তো ক্যারিয়ার অবজেক্টিভের পরিবর্তে আপনারা রাখবেন এডুকেশন। এডুকেশন সম্পর্কে আপনারা লিখে রাখবেন যে ব্যাচেলার, এখানে লেখা আছে যে bachelor of business Islamic history and culture. তো এখানে কবে থেকে শুরু এবং কবে থেকে শেষ সেটা দিবেন। হ্যাঁ, মানে এটা সে শুরু করছে কিন্তু শেষ করে নাই, আচ্ছা এখন উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাওয়ার জন্য। তো bachelor of Islamic history and culture, এটা কোন কলেজ থেকে সেটা কলেজের নাম লিখছে, নরসিংদী গভর্নমেন্ট কলেজ, নরসিংদী, বাংলাদেশ। এখানে লেখার পরবর্তীতে আপনার যদি মনে করেন ব্যাচেলার কমপ্লিট করে থাকেন, মাস্টার্সের জন্য মাস্টার্স প্রোগ্রামে যদি ভর্তি হতে চান, সেক্ষেত্রে এখানে আপনি আপনার জিপিএটা লিখে দিবেন। এরপর লিখছে higher secondary certificate in humanities, হ্যাঁ, এটা সে সম্পূর্ণ করছে 20 নভেম্বর 2023, সম্পূর্ণ ডেট। আর এটা এখানে সম্পূর্ণ ডেট লেখা হয় নাই, কারণ এখানে তো সে শুরু করছে, মানে ব্যাচেলার প্রোগ্রামে সে শুরু করছে 24 সালে, তো সে এখন শেষ করতে পারে নাই, সেই জন্য সে শুরুর ডেটটা লেখা হয়েছে এখান থেকে বর্তমান। আর এখান তো সে শেষ করছে, মানে হায়ার সেকেন্ডারি এডুকেশন শেষ করেছে কত তারিখে, 20 নভেম্বর 2023-এ সে রেজাল্টটা পাইছে। তো সেই জন্য আর কি এখানে এই একটা ডেট লেখা হয়েছে। কমপ্লিট সিজিপি লেখা আছে, কোন কলেজ, ইউনিভার্সিটির নেম, লোকেশনটা দেওয়া আছে। হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট সে শেষ করছে 30 নভেম্বর 2021। এই Narsingdi MA pilot high school থেকে 4 পয়েন্ট সিজিপি, এখানে সিজিপিটা লেখা হয় না, মিস্টেক আছে, আমি লিখে দিচ্ছি সিজি জিপিএটা লিখে দিয়েছে, জিপিএটা মিস্টেক ছিল, জিপিএ এত। তো অ্যাক্টিভিটিসে লিখে দিয়েছি, হ্যাঁ, participate in inter school debating competition, cultural event, সেই কালচারাল ইভেন্টে যুক্ত ছিল এবং বিভিন্ন সোশ্যাল কমিউনিকেশন সার্ভিস ছিল। আর কমিউনিকেশন স্কিলের মধ্যে রয়েছে কয়েকটা দিয়েছে এখানে, 3 থেকে 4-5টা আপনারা দিয়ে দেবেন। এটা যদি অন্য কিছু থাকে আপনার, হ্যাঁ, অ্যাচিভমেন্ট যদি থেকে থাকে, কোনো অ্যাচিভমেন্ট থাকে, সেখানে সে এই কমিউনিকেশন স্কিলের মধ্যে আপনি অ্যাচিভমেন্টটা দিয়ে দিবেন। হ্যাঁ, আর এডুকেশনাল স্কিলে এখানে আছে আপনার টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, আপনি যদি হবিজ দিয়ে দিতে পারেন, হবিজ দিতে পারেন, হ্যাঁ, technical skill Microsoft Word, Microsoft Excel, MS PowerPoint etc। হ্যাঁ, আর ল্যাঙ্গুয়েজ স্কিল এখানে আপনারা আপনার যে যে ল্যাঙ্গুয়েজ জানেন সেটা সেটা দিয়ে দেবেন। হ্যাঁ, আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। হ্যাঁ, আর যদি মনে করেন যে না, আমি চাচ্ছি যে একজন যে ভালো সিভি টিভি লেখে তাদের থেকে দিয়ে লেখানোর জন্য, তো আমার কাছ থেকে লেখাইতে পারেন। হ্যাঁ, আমি মোটামুটি এইভাবে কয়েক বছর যাবৎ লিখে দিচ্ছি, হ্যাঁ, লিখে দেওয়ার চেষ্টা করতেছি, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। জানি না কেমন দিতেছি, তবে ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা চাইলে আমার থেকে করে নিতে পারেন, বা যদি চান যে এর থেকে বেটার কাউকে খুঁজে নেওয়ার জন্য সেক্ষেত্রে নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি নিজেই ভালো পারেন, সেক্ষেত্রে নিজে লিখবেন, সেটাই বেটার হবে। আর যদি আমাকে দিয়ে লেখাতে চান তাহলে আমার ফোন নাম্বার, ইমেল নাম্বার দেওয়া থাকবে নিচে, তো ওখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সকলের সুস্থতা কামনা করি।